আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আর একটা মুভি রিভিউতে। সেটা হচ্ছে one of my favourite actors in Tamil and Kannada cinema, that is Ajith. Owner Vidaymuarchi, যেটা ইংরেজিতে যদি ট্রান্সলেশন করি সেই ছবিটার নাম হচ্ছে পার্সিভারেন্স, মানে ধৈর্য। সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে এখানে আমাদের হিরো যিনি আছেন তার ওভারঅল একটা অসম শান্ত লুক। তৃষা এখানে লিডে আছেন হিরোইন হিসেবে, আর একজন সেকেন্ড লিড যিনি নেগেটিভ ক্যারেক্টার প্লে করছেন তিনি হচ্ছেন রেজিনা ক্যাসান্দ্রা। ওনার অভিনয় খুবই ভালো লেগেছে। অর্জুন সারজা নামে আরেকজন মুখ্য চরিত্র ভিলেন হিসেবে আছেন। এর বাইরেও আমার এই ছবির কনসেপ্টটা খুবই ভালো লেগেছে। কারণ বেসিক কনসেপ্টটা আমি খুব শর্টে বলি, মুভিটা আমি স্পয়েল করতে চাচ্ছিলাম না, কারণ ঈদে এই মুভিটা আমার দেখা হয়েছে ঈদের মধ্যে এবছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ওয়ান অফ the best মুভির মধ্যে একটা। এটা বাজেট ছিল আপনার, বাজেট তো না, বক্স অফিস ছিল হচ্ছে আপনার one thirty eight crore. Budget ছিল one one seventy five to three fifty, sorry for that. And box অফিসে কালেকশন ছিল one thirty eight crore. It was not a good thing. আমি বলবো না যে খুব ভালো ব্যবসা করেছে, কিন্তু আমার একটা জিনিস ভালো লেগেছে এই মুভিটা, সেটা হচ্ছে এটা টুইস্ট অ্যান্ড টার্ন। যদিও এটা একটা ইংলিশ মুভি থেকে ইন্সপায়ার্ড হয়েছে আমি শুনেছি, কিন্তু ভাই এটা পুরা মুভিতে আপনাকে মাথা পুরো ঘুরাইয়া রাখবে। এত টুইস্ট, এর পরে পরে কি হচ্ছে এটা আপনি বুঝতেই পারবেন না। কনসেপ্ট এবং কাহিনীটা যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের হিরো যিনি আছেন তৃষা এবং আমাদের হিরোর মধ্যে একটা ম্যারেজ সেপারেশন চলে। তাকে বাড়িতে রাখতেই আমাদের হিরো ইয়েতে যায়, তাদের মায়ের বাড়িতে বা একটা জায়গায় রাখতে যায়। এই রোড ট্রিপের মধ্যে তারা একটা বাইরের কান্ট্রিতে সেটেল থাকে। তো সিনিক ভিউ গুলা খুব সুন্দর করে দেখানো হয়েছে যে তারা একটা কান্ট্রি রোডওয়েতে যাচ্ছে, হাইওয়েতে। সেখানে অর্জুন সারজা, রেজিনা ক্যাসান্দ্রার সাথে তাদের দেখা হয়, তৃষার সাথেও দেখা হয় এবং আস্তে আস্তে ক্যারেক্টার গুলো আসতে থাকে। দিস ওয়াজ মানে খুব আস্তে আস্তে পেঁয়াজের ছিলকা যেরকম হয় না, পেঁয়াজকে ছিললে যেরকম একটা একটা করে ক্যারেক্টার রিভিল করে, প্রত্যেকটা ক্যারেক্টারের মোটামুটি দুইটা যে মেইন নেগেটিভ ক্যারেক্টার রেজিনা ক্যাসান্দ্রা এবং অর্জুন সারজা, এনাদের আহ, মানে ক্যারেক্টার গুলো খুব সুন্দর করে বলা হয়েছে যে তা- অর্জুন সারজার সাথে রেজিনা ক্যাসান্দ্রা কিভাবে দেখা হলো, কিভাবে তারা ভিলেন হলেন, তাদের মেন্টাল কমপ্লেক্সিটি গুলো কি কি, কেন এগুলো করতেছে। অজিত কুমার, তৃষা কৃষ্ণনের একটা ছোট্ট ভিউ দেখানো হয়। এখানে একটা দুটো, একটা বা দুটো গান থাকে আর কি, খুব ম্যাসিভ কিছু না, কিন্তু আমার ভালো লেগেছে। আরেকজনের অভিনয় ভালো লেগেছে, যদিও তার পোর্শনটা কমে কমই ছিল, কম বেশি ছিল, সেটা ছিল হচ্ছে আরব। আরবের অভিনয় খুব ভালো লেগেছে। আরেকটা হচ্ছে এই মুভিতে প্রত্যেকটা ক্যারেক্টারকে ইউটিলাইজ করা হয়েছে। সো ডাইরেক্টরের যে ওভারঅল একটা ক্যাপাবিলিটি আমার কাছে খুবই ভালো লেগেছে এই কারণে, কারণ মুভিটাতে কিন্তু দেখানোর মতো অনেক কিছু আছে। একটা রোড ট্রিপে যায়, তার ওয়াইফ হাইজ্যাক হয়ে যায়, অজিত কুমার তখন তৃষাকে খোঁজার জন্য বের হয়, রাজ অর্জুন সারজা এবং রেজিনা ক্যাসান্দ্রা আসে, তারা তার ওয়াইফকে নিয়ে চলে যায়। এরপরে একটা হঠাৎ টুইস্টের মাধ্যমে পুলিশের মুখোমুখি হয়, কিভাবে তার ওয়াইফকে সে উদ্ধার করে, আদৌ সে উদ্ধার করতে পারে কিনা এটা চিন্তা করতে করতে ইভেন লাস্ট সেকেন্ড যখন মুভিটাতে একটা সিন থাকে যে ভিলেন তারপর সবাইকে কাট আউট করার পরে আমাদের হিরো যখন তার নায়িকাকে খুঁজতে যায়, আদৌ সে পারলো কিনা এটাও আপনার চিন্তা করতে হবে যে আসলে পারছে কিনা। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে ইউটিলাইজ করা হয়েছে। অ্যাকশন অ্যাভারেজ, আমার কাছে অ্যাভারেজ বলবো এই কারণে, কারণ অজিত কুমারের স্টান্ট কিন্তু খুব একটা দেখা যায় না, ওই হাতে ঘুষি টুসি এইটুকু এইসবই দেখা যায়, কিন্তু এখানে ছোট্ট একটা কনসাইজ জায়গার মধ্যে, মানে গাড়ির মধ্যে একটা ফাইট সিন আছে, ওখানে ক্যামেরাটাকে সুন্দর করে ঘোরানো হয়, খুবই ভালো লাগছে এটা। আহ নিরাশ করবে না আপনি যদি কমপ্লেক্স সাইকোলজিক্যাল থ্রিলার চিন্তা করেন যে আমি একটা টাইম পাস না মুভি না দেখে ভালো একটা মুভি দেখতে চাই, আমার মনে হয় আপনি এই মুভিটা দেখতে পারেন। মিউজিক আমার কাছে যদিও গান খুব একটা পছন্দ হয় না, মাঝারি ধাঁচের হয়ে থাকে এই ছবিগুলোর গান, আর ইংরেজি থেকে হিন্দি হয়ে যায়, আর অনিরুদ্ধ ব্যাকগ্রাউন্ড স্কোর দিছে। সিনেমাটোগ্রাফার ছিলেন ওম প্রকাশ, ওনার কাজের ব্যাপারে জানি আমরা মোটামুটি। সাউন্ড ডিজাইন অনেকেই করেছেন, সাউন্ড ডিজাইনটা খুবই ভালো ছিল, ভিজুয়াল এফেক্টস ওয়াজ গুড। এবং মিউজিক আমার মনে হয় গান আরো দিতে পারতো, কেন আমি জানি না কি সমস্যা হয়েছে। তো ডিরেক্টর মাঘিজ থিরুমনির খুব একটা আমার কাজ দেখা হয় নাই, এই প্রথমেই কাজ দেখা হয়েছে। কিন্তু মাঘিজ থিরুমনি বেশ কিছু কাজের মধ্যে একটা মানে থাডাম মানে আমার একটা মুভি ছিল, গুড, not bad, কিন্তু ভালো লেগেছে। আর এই মুভিটার সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এই মুভিটা আপনাকে নিরাশ করবে এবং প্রত্যেকটা টুইস্ট অ্যান্ড টার্নস আপনাকে প্রচন্ড মানে স্পেল বাউন্ড করে রাখবে, এটা আমি এতটুকু শিওর ভাই। কারণ আপনি যখন একটা মুভি দেখতেছেন এত টাইম ইনভেস্ট করে, এবং মুভি কিন্তু অনেক অনেক লম্বা, দুই ঘন্টা অলমোস্ট মনে হয় টু আওয়ার্স এর মতো, প্রত্যেকটা সিন সিনারি খুবই ভালো লাগছে। তৃষার এখানে তেমন কোনো ছিল- মানে পার্ট ছিল না, but she played her part well. সবচেয়ে সুন্দর পার্ট ছিল হচ্ছে অজিত কুমারের টেনশনটা চেহারার মধ্যে দিয়ে কি স্ট্রং ভাবে মোকাবেলা করে, কীভাবে তার ওয়াইফকে উদ্ধার করার জন্য বিভিন্ন জায়গায় যায় এবং কীভাবে উদ্ধার করা হয়। আর অ্যাকশন সিকোয়েন্স আমি বলেছি, ওই গাড়ির সিন ছাড়া আমার খুব একটা ভালো লাগেনি। আর এটা পুরো বাইরে করা হয়েছে মনে হয়, অ্যারাবিয়ান কান্ট্রিতে করছে। তো ন্যাচারাল ল্যান্ডস্কেপগুলো খুব সুন্দর করে ওনারা ফুটিয়ে তুলেছেন। এই জিনিসগুলো খুবই সুন্দর ছিল। আর background music was good. তো ওভারঅল আমার যদি ভালো লেগে থাকে, একটা ঠান্ডা পরিবেশে আপনাকে ঠান্ডা মাথায় এই ছবিটা দেখতে হবে। নাহলে যদি আপনি ধুমধাড়াক্কা লজিক ছাড়া অ্যাকশন মুভি দেখতে চান তাহলে এটা আপনার জন্য না। তো ঠান্ডা মাথায় এই জিনিসটা দেখলে আপনার ভালো লাগবে যে আসলে মুভিটার উপর কি চলতেছে, কেন হচ্ছে, ডাইরেক্টর এই জিনিসটা খুব ভালো লাগছে। তো thank you very much. আমাদের নেক্সট রিভিউ আসতেছে, আমরা আস্তে আস্তে প্রতিদিনই মোটামুটি দুই তিন দিন পর পরে ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। তো বেশ ট্রেলার রিভিউ থাকবে, আর আস্তে আস্তে আমরা কিছু সেগমেন্টও খুলতে চাচ্ছি। তো আপনারা সেগমেন্টগুলো দেখবেন, এটা সারপ্রাইজ থাকলেও কিছু কিছু ক্ষেত্রে নতুন কিছু মুভি সেগমেন্টও খুলবো আমরা। তো ভালো থাকবেন। আর আমি যেটা দেখছি বেশ কয়েকদিন হয়ে গিয়েছে আমার চ্যানেল খুলেছে, তো এখানে আমি আপনাদের ফিডব্যাক কমেন্ট কিছুই পাচ্ছি না। যারা এখন কারেন্ট সাবস্ক্রাইবার আছেন, তো আমার ফিডব্যাকগুলো দিবেন, আসলে কোনটা ভালো কোনটা খারাপ। খারাপটা বললে বেশি খুশি হবো, কারণ আমি ওটাতে ইমপ্রুভমেন্টের অনেক স্কোপ আছে। তো thank you, thank you, have a nice day, ভালো থাকবেন।